বুধবার সন্ধ্যা 6টা নাগাদ জলদাপাড়া জাতীয় উদ্যান এলাকায় ট্রেনের ধাক্কা থেকে অল্পের জন্য প্রাণে বাঁচল বেশ কয়েকটি হাতি। এদিন বিকেল 5:30টা নাগাদ হাসিমারা ও মাদারিহাটের মাঝামাঝি এলাকায় রেললাইনের ওপর শাবক সহ কয়েকটি পূর্ণবয়স্ক হাতি দেখতে পান ধুবড়ি থেকে শিলিগুড়িগামী ইন্টারসিটি এক্সপ্রেসের চালকরা। সঙ্গে সঙ্গেই ব্রেক কষে ট্রেন দাঁড় করিয়ে দেন তারা। হাতিগুলি জঙ্গলে ঢুকে গেলে ট্রেনটি ফের রওনা হয়। প্রসঙ্গত, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে লাইনে এর আগেও ট্রেনের ধাক্কায় অনেক হাতির মৃত্যু হয়েছে। আবারও চালকের সচেতনতায় প্রাণ বেঁচেছে অনেক হাতির।